আজকে আমি বানাবো আয়ের মাছের রেসিপি। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখন আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি স্বাদ মতন লবণ নিয়ে নিচ্ছি, হলুদ নিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবার আমি মাছের মধ্যে কাঁচা তেল মাখিয়ে নেব। আর এভাবে কাঁচা তেল মাখিয়ে নিলে মাছ ফুটবে না, ফুটলেও হালকা। সবগুলো মাছের গায়ে তেল, হলুদ, লবণ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আয়ের মাছ খেতে খুবই ভালো লাগে। পোস্ত দিয়ে বেশি ভালো, সবজি দিয়েও ভালো লাগে, কিন্তু পোস্তটা দিয়ে খুবই ভালো লাগে। এবার উনুনটাকে ধরিয়ে নিচ্ছি।